ফরিদপুরে ভেজাল কীটনাশক কারখানায় ভ্রাম্যমাণ আদালতের হানা, ১ বছরের কারাদণ্ড ও ১ লক্ষ টাকা জরিমানা। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের মধুখালীতে গোপন সংবাদের ভিত্তিতে একটি ভেজাল কীটনাশক তৈরির কারখানায় অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। সোমবার বিকেলে উপজেলার বাগাট ইউনিয়নের উত্তরপাড়া এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় ভেজাল কীটনাশক তৈরি ও বাজারজাতকরণের অপরাধে কারখানার মালিক মোহাম্মদ দাউদ মোল্লাকে আটক করে ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড ও ১ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। জানা যায়, অভিযুক্ত দাউদ মোল্লা মধুখালী উপজেলার কামারখালী ইউনিয়নের গন্ধখালী গ্রামের মৃত কবির মোল্লার পুত্র। প্রায় ১ বছর আগে তিনি বাগাট উত্তরপাড়া গ্রামে জমি কিনে বাড়ি করেন এবং সেখানে গোপনে গড়ে তোলেন এই ভেজাল কীটনাশক তৈরির কারখানা। কৃষিকাজে ব্যবহারের জন্য তিনি দীর্ঘদিন ধরে ভেজাল কীটনাশক তৈরি ও বাজারজাত করে আসছিলেন, যা ব্যবহার করে এলাকার বহু কৃষকের ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। সোমবার গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু রাসেল এবং উপজেলা কৃষি কর্মকর্তা মাহবুব ইলাহির নেতৃত্বে ওই বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে বিপুল পরিমাণ ভেজাল কীটনাশক তৈরির কাঁচামাল ও সরঞ্জাম সহ দাউদ মোল্লাকে হাতে নাতে আটক করা হয়। পরবর্তীতে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৪৩ ধারা মোতাবেক অভিযুক্তকে ১ বছরের কারাদণ্ড এবং নগদ ১ লক্ষ টাকা জরিমানা করা হয়। জরিমানার অর্থ অনাদায়ে আরও ৩ মাসের কারাদণ্ডের আদেশ দেওয়া হয়।
কি উদ্ধার করছেন?
আমি এটা আসলে গিয়ে আমার গ্রাম পুলিশ শাহিদুল ইসলামের ৭ নং, অর্থাৎ সংশ্লিষ্ট ওয়ার্ডের গ্রাম পুলিশ শাহিদুল ইসলাম, ও হলো গিয়ে কোনো ইনফরমেশনের ভিত্তিতে আমারে জানায়। আমি তখন আমার গ্রাম পাইকপাড়া ৫ নং ওয়ার্ডে, তখন আমি দ্রুত ছুটে আসি, যেহেতু আমি দফাদার, সেই গ্রাম পুলিশ আমাকে জানাইছে। আমি জানানোর পরে এই ঘরটায় আসি। ঘরটায় আসানোর পরে এখানে দেখেন জানালা খোলা আছে, ওই খোলা জায়গায় আমি দাঁড়াই এবং শাহিদুল ইসলাম আমার গ্রাম পুলিশেরও দরজা পাশে গিয়ে দাঁড়ায়। দাঁড়ানোর পরে ওই ছেলেটাকে দরজা খোলার জন্য অনুরোধ করে, ১০ মিনিট ধরে আসলে অনুরোধ করার পরে কোনো সারা শব্দ না দিয়ে আনার পরে দরজা না খোলার পরে তখন আমি স্যার বাধ্য হয়েছি লোকে ইউনো স্যারকে জানানো। ইউনো স্যারকে জানানোর পরে তখন ওই ছেলেটার বোন আসছে, বোন আসার পরে দরজা খুলছে। তখন আমি ওই বাইরে থেকে তালা মারছি। তালা মারার পরে এই দরজা জানালা দিয়ে ও বেরোয় পড়ায় চলে যাওয়ার জন্য চেষ্টা করে। তখন আমরা ওরে আবার ধরি, ধরে ও ভিতরে নিয়ে আটকায় রাখি। পরে স্যার আসানোর পরে এই সমস্ত মাল সামানাগুলো উদ্ধার করছি।
কি পেলেন আপনারা?
আর স্যার পাইছে লোকে যে আসলে ও বলছে বা আমার স্যার পাইছে লোকে খালি বোতল, ওই বোতলে বিভিন্ন কোম্পানির স্টিকার এবং ওই কিছু কেমিক্যাল, এইগুলোই।
ঠিক আছে।
গ্রামে ওই আপনাদের অবৈধ প্রক্রিয়াতে ভেজাল মিশ্রিত সার, কীটনাশক এগুলো উৎপাদন করা হচ্ছিল, একটা তথ্য পাই আমরা। পরে আমাদের যে গ্রাম পুলিশ আছে তাকে সেখানে পাঠালে সে বলে যে হ্যাঁ, ঘটনা সত্য, এখানে জিনিস পাওয়া গেছে এবং এখানে সেই ঘরের মধ্যে আছে। তারপরে আমরা দ্রুততার সাথে সাথে একদম তাদেরকে রেখে আমরা এখানে চলে আসি। এসে দেখি যে এখানে আসলেই খুব ভয়ঙ্কর রকমভাবে কীটনাশক, সার, ভিটামিন, কৃষি পণ্যের যেগুলো ইউজ করা হয় আমাদের জমিতে ইউজ করা হয়, গ্রোথ রেগুলেটর, এগুলো সব তারা এখানে নিজেরা তৈরি করছে, নিজেই তৈরি করছে বা ভেজাল তৈরি করে শুধু লেবেলটা ঠিকমতো বিভিন্ন কোম্পানি লাগাচ্ছে। এখানে তার কাছে আমরা অনেকগুলো কোম্পানি, প্রায় 15-20টা কোম্পানির লেবেল পেয়েছি, যেগুলো সে নিজে নিজেই নিয়ে এসে প্যাকিং করছে। কিছু কীটনাশক পাওয়া গেছে, সে 5 লিটারের একটা কীটনাশক নিয়ে এসে সেগুলোর সাথে পানি মিক্স করে হয়তো 20 লিটার 50 লিটার বানিয়ে বিক্রি করছে। এগুলো আসলে আমাদের কৃষকদের জন্য খুবই ক্ষতিকর, বিশেষ করে আমাদের ফসলের জন্য। আমরা জানেন যে কৃষি নির্ভর আমাদের এই বাংলাদেশে এই কীটনাশক সার যদি ইউজ করে, এটা দিয়ে আসলে কোনো ভালো ফসল আশা করা সম্ভব না। আমাদের কৃষকরা টাকা দিয়ে এগুলো কিনছে, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর সে একা অনৈতিকভাবে এখান থেকে লাভবান হচ্ছে, অর্থনৈতিকভাবে এবং অনৈতিকভাবে সেটা এই কাজটা করছে। তো
স্যার, এর বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন?
আমরা তাকে একদম হাতে নাতে যেহেতু ধরতে পেরেছি, এটা আমাদের জন্য সুবিধা হয়েছে। আমরা তাকে 1 বছরের সশ্রম কারাদণ্ড এবং 1 লাখ টাকা জরিমানা করছি ইনস্ট্যান্ট। ধন্যবাদ।